আসসালামু আলাইকুম। তীব্র দাবদাহের পরে দুই দিন ধরে ঢাকা এবং সারা দেশে ঠান্ডা একটা আবহাওয়া অনুভূত হচ্ছে। আর এইরকম ঠান্ডার মধ্যে কিন্তু আমাদের পিঠাপুলি খেতে খুব ভালো লাগে। আর এখন যেহেতু গরমের সিজন, এই সিজনে আমরা ভাজা পোড়া থেকে দূরে থাকতে এরকম সিদ্ধ পিঠা কিন্তু অনেকেই খায় এবং এই সিদ্ধ পিঠা কিন্তু আমাদের গ্রামের একটা ঐতিহ্য বলা চলে। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে এই পিঠাগুলো আমি ভাপ দিব এবং একটা আরেকটার সাথে লাগবে না। অনেক আপুরা আছে এই পিঠাগুলো তৈরি করে কিন্তু দেখা যায় একটা আরেকটার সাথে লেগে যায়। তো সেই টেকনিকটাই আমি আপনাদেরকে দিব। আর এটা অনেকে জানেন হয়তো, তবু আমি শেয়ার করছি যেন কোনো আপু যদি না জেনে থাকেন তাহলে দেখে নিতে পারেন, আর ইচ্ছে করলে যেন বাসায় চটজলদি বানিয়ে খেয়ে নিতে পারেন। এখানে পিঠা ভাপ দেওয়ার জন্য আমি নিচে একটা পাতিলে পানি দিয়েছি আর উপরে একটা পাতিল এরকম ছিদ্র করা দেখতে পাচ্ছেন। তো এই পাতিলটা দুইটা একসাথে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যেন উপরে ভাপ চলে আসে। তো যখনই ভাপ চলে আসছে তখন আমি এখানে নিচে যে মেরা পিঠাগুলো দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো আমি চতুর্দিক ঘুরিয়ে তারপরে দিয়ে দিচ্ছি। এটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি এটাকে ঢেকে দিব। এখন হচ্ছে আমি অপেক্ষা করছি যেন নিচের যে পিঠাগুলো আছে সেই পিঠাগুলো যেন আবারও ভাপ চলে আসে। তো এখানে আপনারা সবগুলো পিঠা একসাথে দিতে যাবেন না, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যখন পিঠা তুলতে যাবেন তখন আপনার পিঠাগুলো ভেঙে যাবে, ঠিক মতো হবে না এবং আলাদা আলাদা করতে অনেক সময় লাগবে। এখন যেরকম দেখছেন পাতিলটা এরকম কিন্তু থাকে, আমরা এইভাবেই গ্রামে তৈরি করি। আর আপনারা চাইলে রাইস কুকারে তৈরি করতে পারেন। তো এখন হচ্ছে আমি আবার চেক করে নিচ্ছি। এখন দেখছি যে পিঠাটা উপর থেকে ঘেমে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন একটা ভেজা ভেজা ভাব। তো আমার এই পাতিলে সব দিক দিয়ে ভাব চলে আসছে। এখন হচ্ছে আমি নারিকেলের পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা এইভাবেই তৈরি করি। যদি আমরা নারিকেলের পিঠা বানাই প্রথমে কয়েকটা মেরা পিঠা দিই, তারপরে নারিকেল পিঠা দিই। তো এখানে হচ্ছে আমি যেই জায়গাগুলো থাকবে সেই জায়গাগুলোতে আমি ভরাট করে তারপর নারিকেল পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি বেশি দিব না, জাস্ট কয়েকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব যেন একটা আরেকটার সাথে খুব বেশি লেগে না থাকে। আর এইভাবে করে আমরা সবগুলো পিঠা শেষ করব। আমি এখন এটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আবার ভাপ চলে আসলে তখন আবার দিব। এভাবে করে সবগুলো পিঠা আমি এখানে সিদ্ধ করে নিব। যখন একদম পাতিল ভরে যাবে তখন কিন্তু পিঠাটা দিয়ে ঘেমে গেলে তোলা যাবে না, সেটা তখন আবার অপেক্ষা করতে হবে এবং চেক করতে হবে। পিঠা চেক করার জন্য এখানে কাঁটা চামচ দিয়ে বের করে তারপর আপনারা ভেঙে দেখতে পারবেন বা খেয়ে দেখতে পারবেন পিঠাটা হয়েছে কিনা। তাছাড়া আবার এখানে যদি আঙ্গুল দিয়ে টোকা দেওয়া হয় তারপরে আপনার যদি স্প্রিং করে তাহলে বোঝা যায় যে পিঠাটা হয়েছে। আমার পিঠাটা আমি চেক করে দেখেছি যে আমার পিঠাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সবগুলো পিঠা নামিয়ে নেব। পিঠাগুলো নামিয়ে নেওয়ার আগে আমি এক মগ পানি ঢেলে দিব পিঠার মধ্যে, তারপর পিঠাগুলো নামিয়ে নেব। কেননা সবগুলো পিঠা একসাথে নামিয়ে না রাখলে তারপর দেখা যায় পিঠাগুলো ঘেমে যায়, যেহেতু এটা সিদ্ধ পিঠা। পিঠাগুলো নামানোর ক্ষেত্রে বেতের কোনো ঝুড়ি হলে তাহলে ভালো হয়। আর আপনার বেতে কোনো কিছু না পেলে অন্য কোনো যেটা ছিদ্র আছে এরকম একটা ঝুড়িতে আপনার ঢেলে নেবেন, তাহলে পিঠাগুলো একদম সুন্দর থাকবে, কোনো দিক দিয়ে ঘামবে না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।